আইন মেনে চালাবো গাড়ি, নিরাপদে ফিরবো বাড়ি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে নীলফামারী ডোমারে সড়ক দুর্ঘটনা এবং যানজট নিরসনে ডোমার বাজারে ট্রাফিক কোণ স্থাপন করা হয়েছে। আনিছুর রহমান মানিকের ভিডিও চিত্রে বিশেষ প্রতিবেদন। ডোমার পৌর প্রশাসনের সহযোগিতায় এই অনুষ্ঠানের আয়োজন করেন ডোমার থানার ট্রাফিক বিভাগ। রবিবার ছয় অক্টোবর সকাল এগারোটায় ডোমার বাজার সড়কে ট্রাফিক কোণ স্থাপনের শুভ উদ্বোধন ঘোষণা করেন উপজেলা সহকারী কমিশনার ভূমি এবং পৌর প্রশাসন জান্নাতুল ফেরদৌস হ্যাপি। এ সময় ডোমার থানা officer in charge Ariful Islam, traffic inspector Mizanur Rahman Mondal, A T S I Parvez Mia, পৌর প্রকৌশলী হাবিবুর রহমান প্রমুখ উপস্থিত ছিলেন।
ধন্যবাদ আপনাকে। আসন্ন শারদীয় দুর্গাপূজা নয় তারিখ থেকে শুরু হবে। এটা শারদীয় শুভেচ্ছা দিয়েই আমি শুরু করছি। আমাদের ডোমারের যে ট্রাফিক ব্যবস্থাপনা, এই ব্যবস্থাপনাটা সুন্দর করার জন্য দুর্গাপূজা চলাকালীন সময়ে সকলের সহযোগিতা আমি কামনা করি। আমি ট্রাফিক ইন্সপেক্টর হিসাবে এখানে দায়িত্বে আছি। আমার সঙ্গে যে সমস্ত ফোর্স আছে তাদের সহযোগিতা নিয়েছি। আমাদের বর্তমান পৌর মেয়রের দায়িত্বে এসিল্যান্ড স্যার আছেন, স্যারের সার্বিক তত্ত্বাবধানে তার উদ্যোগে এবং আমাদের সংশ্লিষ্ট ডোমার থানার ওসি মহোদয়ের উপস্থিতিতে আমরা এই ডোমারের ট্রাফিক ব্যবস্থাপনাটাকে সুন্দর করার জন্য, যাতে গাড়িগুলো এই পূজা চলাকালীন সময়ে সুন্দর ডিসিপ্লিন ওয়াইজ চলে, যাতে করে সারিবদ্ধভাবে সুন্দরভাবে চলাচল করে, এই জন্য আমরা এই যে রাস্তার মাঝে যে কোণ, এটা স্থাপন করেছি।
হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব দুর্গাপূজাকে সামনে রেখে সড়ক দুর্ঘটনা এবং যানজট নিরসনে বাজারে প্রায় বিশটি ট্রাফিক কোণ স্থাপন করা হয়।
জি, আসসালামু আলাইকুম। আমি পৌর প্রকৌশলী ডোমার। ডোমারের ট্রাফিক ব্যবস্থাপনা নিয়ে অনেক অব্যবস্থাপনা ছিল। এখানে যেহেতু রোড ডিভাইডার নাই এবং রাস্তাটা অনেক সংকীর্ণ, সেজন্য আমাদের যে ট্রাফিক ইন্সপেক্টর আছেন ওনার অনুরোধে পরবর্তীতে থানার ওসি সাহেব, ওসি মহোদয় এবং প্রশাসক স্যারের নেতৃত্বে আমরা এই ডোমারবাসীকে যাতে একটা যানজট এবং যাতে শারদীয় দুর্গাপূজা যাতে সুষ্ঠুভাবে উদযাপন করতে পারে, আমাদের এই ছোট্ট একটু প্রয়াস। আমরা এই রাস্তার রেলগেটের দুই পাশে রোড কোন স্থাপন স্থাপন করে দিলাম।
ট্রাফিক ইন্সপেক্টর জানান, পুলিশের ভয়ে নয়, নিজের সুরক্ষা এবং পরিবারের নিকট সুস্থভাবে ফেরার জন্য মোটরসাইকেলের চালক এবং আরোহীদের হেলমেট পরিধান, প্রয়োজনীয় কাগজপত্র সহ ট্রাফিক এবং সড়ক আইন মেনে চলার পরামর্শ প্রদান করেন। আনিছুর রহমান মানিক, শালকী নিউজ।